কেন আমি কারো চটি চেটে বেড়াই না, এজন্য আমার বলতে অসুবিধাও হয় না। আর যারা চেটে বেড়ায় ভাবে যদি ওপর থেকে আসা বন্ধ হয়ে যায়। এ সমাজে প্রমাণ করতে চাইছে যে স্বাধীনতার পর মুসলমান বাইরে থেকে এসেছে, অতএব এদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না, এরা থাকে থাক লেবার হিসাবে থাকবে। তাই সবাই মিলে চেষ্টা করছে ইসলামের ঐতিহাসিক জিনিসগুলোকে মুছে দিবা। ঠিক তেমনই আজকেও কেউ কেউ চেষ্টা করছে এই একশো বছরের ঐতিহাসিক এই জলসাকেও বন্ধ করে দিবার প্ল্যান করছে। আপনারা কি জলসাটা বন্ধ হতে দেবেন? জোরে বলুন, দেবেন? তাতে যদি কিছু দিতে হয় তাও দেবো, আর কাউকে যদি নিতে হয় তাও লোবো। হ্যাঁ, এখন শুধু দিবার সময় আর নেবার লিবারও সময় এসেছে। হ্যাঁ, আমি এখন বলে যাচ্ছি, কেন আমি কারো চটি চেটে বেড়াই না, এজন্য আমার বলতে অসুবিধাও হয় না। আর যারা চেটে বেড়ায় ভাবে যদি ওপর থেকে আসা বন্ধ হয়ে যায়। আল্লাহ শুকর, আমি যা পাই মদিনাওয়ালার ওখান থেকে পাই, আর মদিনাওয়ালাকে স্বয়ং আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।